গুড ইভিনিং বন্ধুরা। আর আজকে হলো চোদ্দোই আগস্ট, মানে আজকে চোদ্দোই আগস্ট আর আজকে হলো বৃহস্পতিবার। তো আজকে কিন্তু এই ছত্তিশগড়ে একটা নিয়ম রয়েছে। তো নিয়মটা হলো আজকে এখানে ছিল কামর ছট পুজো। তো আমি পুজোতে উপাস ছিলাম আর সারাদিনই উপাস ছিলাম। তারপরে পুজো হয়েছে বিকেলে। তো বিকেলে পুজোর পরে তোমরা সবাই জানো যে আমার পার্লার রয়েছে, তাই পার্লারেও গিয়েছিলাম, আবার উপোস থেকে পার্লারে গিয়েছিলাম। তারপরে এসে পুজো দিয়েছি। চারটের সময় পুজো হয়, চারটে থেকে সাড়ে ছটা পর্যন্ত পুজো করেছি, সাড়ে ছটা নয় সাড়ে পাঁচটা পর্যন্ত। তো দেড় ঘন্টা পুজো কমপ্লিট করে তারপরে আবার পার্লারে চলে গিয়েছিলাম, কারণ ইমার্জেন্সি আছে এখানে একটু কাজ, আর পার্লারে মেয়েগুলো ফোন করছিলো তার জন্য। তো ওইখানে চলে গিয়েছিলাম। এখন উপবাসের পরে যে প্রসাদ খেতে হয় সে প্রসাদটা খেয়েছি, কিন্তু উপবাসটা ভাঙতে হয় যে নিয়ম লাগে সেই নিয়মের জিনিসগুলো আমি সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম, কিন্তু এখন বানাতে পারিনি। নিয়মটা হলো এই যে দেখো, তোমরা কে কে জানো আমি জানি না। এই যে দেখো, এই যে চাল, এই চালটা কে চেনো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই চালটাকে এখানে বলে পসার চাল। এই দেখো লাল লাল কেমন, এটা কিন্তু চাল, এটার ভাত বানাতে হয়। এই দেখো এটা চাল, এই দেখো, এই দেখো বোঝা যাচ্ছে এটা চাল। তো এই চালটার ভাত বানাবো, আর তার সাথে লাগে সাত রকমের শাক। তো সাত রকমের শাকটাকে শুধু সেদ্ধ করে ঘি দিয়ে আর সিন্ধু নমক দিয়ে খেতে হয়। এ দেখো এই থালাটাতে সাত রকমের শাক নিয়ে এসেছি, তোমরা যে যে চিনতে পারবে অবশ্যই বলবে। আর তেল তো খাওয়া যাবে না, ঘি দিয়ে খেতে হবে, সিন্ধু নমক দিয়েও খেতে হবে। তার সাথে সাথে এইদিকে রয়েছে লঙ্কা, সমস্ত লঙ্কা খেতে নেই, সরি নিয়ম রয়েছে এই লঙ্কা দিয়ে খেতে হয়, ছত্তিশগড়ের নিয়ম। আর এই লঙ্কা সাত রকমের শাক সেদ্ধ ঘি দিয়ে সিন্ধু নমক দিয়ে খেতে হবে। আর এইদিকে রয়েছে এই চাল, কষার চাল। তো এটাকে এখন রান্না করব। তো এটা পুজোর পরে মানে সাড়ে পাঁচটার পরেই রান্না করে খেতে হয়। আর আমার দোকানে আমি চলে গিয়েছিলাম, কাজ এসেছিলো, তো সারাদিন আমার দোকান খোলা থাকে দশটা থেকে সন্ধ্যে আটটা পর্যন্ত। তো চলে গিয়েছিলাম, কাজ ইমার্জেন্সি ছিল। কিছু কিছু কাস্টমার থাকে না যে আমি না হলে কাজ করবে না, এরকম কাস্টমারও কিছু কিছু থাকে। তো কাজের জন্য চলে গেছিলাম দোকানে। আর এখন বেজে গেছে প্রায় সাড়ে সাতটা। আর এই যে এগুলো এখন বানাবো, বানিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। মানে খাবো আমি, খাওয়া দাওয়া বলতে বাড়ির ছেলেরা, ছেলে বর খাবে কিনা জানি না।
আমিও খাবো।
তো এটা খাবো, খেয়ে উপাসটা ভাঙবো। আর এই কামর ছট পুজোটা মানে হলো এখানে ছেলেদের জন্য উপাস করে, মানে প্রত্যেকটা মা তার সন্তানের জন্য উপাস করে। তো সেই উপাসটা আমি করেছিলাম। তো চলো এগুলো রান্না করি, তারপরে আবার দেখাচ্ছি।
কার জন্য?
বাই।